দেখছেন ASR news.
All India Imam Muazzin and social welfare অর্গানাইজেশনের মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে ফ্যাসিবাদী কেন্দ্রীয় সরকারের ওয়াকফ সংশোধনী বিল 2024 প্রত্যাহারের দাবিতে এবং খারেজি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে অপপ্রচারের বিরুদ্ধে প্রকাশ্য প্রতিবাদী সভা হচ্ছে বহরমপুর টেক্সটাইল কলেজের মোড়ে। এই সভায় উপস্থিত হয়েছেন নাখোদা মসজিদের ইমাম সাহেব, বেলুড় মঠের মহারাজজি, এমপি সাহেব সকলেই। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ইমাম মুয়াজ্জিনরা সামিল হয়েছেন এই সভায়। বেশ কয়েকশো মানুষ উপস্থিত হয়েছেন এই প্রতিবাদী সভায়। রাজ্য সাধারণ সম্পাদক এবং মুর্শিদাবাদ জেলা সম্পাদক মৌলানা আব্দুল রাজ্জাক সাহেবের মুখ থেকে কিছু কথা শুনে নিই।
গঙ্গা পেরিয়ে আরো দু চারটে জেলা পেরিয়ে আমাদের আওয়াজ চলে। নবীন সূর্য তার ঔজ্জ্বল্য নিয়ে আছে, বরণ করে নিচ্ছি। জোরে একটা করতালি সানশাইনের জন্য।
আরেকবার স্বাধীনতার সূচনা কিন্তু আমাদের মনে করবেন না। সবাইকে ধন্যবাদ জানাই।
যেখানে প্রস্তুতি নেওয়ার সেই প্রস্তুতি আমরা নিয়ে ফেলেছি। আর
জানেন, মূলত আমাদের অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা ওয়াকাফ এবং মাদ্রাসাকে নিয়ে যে অপপ্রচার চলছে তার বিরুদ্ধে প্রতিবাদে আজকে আমরা সভায় আমরা আজকে সফল হতে পেরেছি। প্রায় এখানে হাজারে হাজারে মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, হাজারে হাজারে মানুষ আজকে উপস্থিত হয়েছে। আমরা চাই ওয়াকাফের যে বিল সেটা কেন্দ্র সরকার প্রত্যাহার করুক। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা আছি এবং থাকব। আমরাও মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আগামী দিন আমাদের ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আমাদের কলকাতাতে মিটিং আছে। নাখোদা ইমাম সাহেব, বেলুড় মঠের মহারাজজি, এমপি সাহেব থেকে শুরু করে সকলেই আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে। আমাদের দাবি যে কিছু সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার চলছে মাদ্রাসার বিরুদ্ধে, তার প্রতিবাদে সভা, এগুলা যাতে আগামী দিনে না হয় তার প্রতিবাদে একটা সভা হচ্ছে। এবং কেন্দ্র সরকার যে ওয়াকাফের বিল এনেছে তারও প্রতিবাদ আমাদের, এটাকে কেন্দ্র সরকার যাতে ওয়াকাফের বিল যাতে না নিয়ে এসে তার প্রতিবাদেও আজকে আমরা রাস্তায় নেমেছি। করে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী হচ্ছে মুর্শিদাবাদ শহর। এই শহরে মানুষ, হাজারে হাজারে মানুষ আজকে উপস্থিত হয়েছে। সকলকে আমরা ধন্যবাদ জানাই আজকে আমাদের ডাকে সকলে উপস্থিত হওয়ার জন্য। আমার নাম হচ্ছে মৌলানা আব্দুর রাজ্জাক, আমি রাজ্য সাধারণ সম্পাদক এবং মুর্শিদাবাদ জেলার সম্পাদক।